আগে Canva Pro নিবেন, পরে টাকা দিবেন। সারা বিশ্বব্যাপী 17 কোটিরও বেশি মানুষ ক্যানভা ব্যবহার করে থাকে। তাদের মধ্যে freelancer, digital marketer, YouTuber, creator, graphics designer, তাদের নিত্যদিনের সঙ্গী হচ্ছে canva.com। Canva ব্যবহার করে আপনি যে কোনো ডিজাইন, যেমন logo, Facebook post, cover photo, thumbnail, animation video খুব সহজেই 5 মিনিটের মধ্যেই বানিয়ে ফেলতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে, ফ্রি অ্যাকাউন্ট দিয়ে ক্যানভার যে হাজার হাজার ফিচার্স রয়েছে সেগুলো ব্যবহার করা যায় না। তাই শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে Canva premium pro account access করার সুবিধা। তাছাড়া একমাত্র আমরাই Fastly দিচ্ছি ক্যানভা প্রিমিয়াম অ্যাকাউন্টের সাথে 42,000-এরও বেশি প্রিমিয়াম ফন্ট একদম ফ্রি। এই প্রিমিয়াম অ্যাকাউন্টের মধ্যে ক্যানভার সমস্ত ফিচারগুলো আনলক করা থাকবে, যা দিয়ে আপনি খুব সহজেই যে কোনো ডিজাইন বানিয়ে ফেলতে পারবেন অল্প সময়ের মধ্যেই। তার পাশাপাশি একমাত্র আমরাই দিচ্ছি ক্যানভা প্রিমিয়াম প্রো অ্যাকাউন্টের ওয়ারেন্টি এবং গ্যারান্টি সুবিধা। অ্যাকাউন্টের যে কোনো সমস্যায় পাবেন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তাই দেরি না করে এখনই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।